তো
এইরকম করে রান্নাঘরে এসে এই রকম দুষ্টুমি করে, রান্না করতে দেয় না। এই দেখো স্ল্যাবের ওপর উঠে বসে আছেন বাবু, বাইরে গিয়ে খেলবে না, কিচ্ছু করবে না। এদিকে রান্না চলছে, বাবু কি করছে?
বসে আছি।
বসে আছো, মা রান্না করুক, তুমি বারান্দায় গিয়ে খেলো।
না, আমি এখানে বসি।
এখানেই ও বসে থাকবে, শুধু মা কোলে, সারাদিন মাকে চটকাচ্ছে, মা কোলে, আর কিছু খায় আর কিছু নেই।
বসো বসো, এখানে বসো।
আমি কোথায় বসবো? আমি বসতে দিয়েছি, তুমি পড়ে যাবে, আমি বসলে।
তুমি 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 ঠান্ডা আছে, তুমি এখানে বসো। ঠান্ডা আছে, তুমি এখানে বসো।
পায়ে খালি পায়ে দাঁড়িয়ে আছে, বলছে ঠান্ডা আছে, তুমি এখানে বসো। বলে শোনো, আমার কত চিন্তা করে মায়ের জন্য, চিন্তা করে মায়ের জন্য গো।
আমি কোথায় আছি?
কোথায় বসছো তুমি?
আমি ওদিকে ফিরে বসছি।
ওইদিকে ফিরে বসেছো?
হ্যাঁ, ওদিকে ফিরে বসছি, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, রান্নাটা কে করবে? ওদিকে যেও না, জল আছে। রান্নাটা কে করবে বলো? কুট্টুস কি দেখো সব বাসন পড়ে যাচ্ছে। কুটুস হাত দিস না, হাত দিস না কুট্টু, সব বাসন পড়ে যাচ্ছে। আমার সাথে ছাদে গেল জামা কাপড় মিলতে, আমাকে ছাড়ছেই না। মাঝে মধ্যে একটু মায়ের সাথে থাকতে ভালো লাগে।
গেলাম
পড়ে গেছে ছাদে গিয়ে ধুম পটাশ।
তুমি দইয়ে।
কেন পড়েছিস সেটা বল, কেন পড়েছিস? উ পা করে পড়ে গেছে, বালতি নিয়ে উনি দৌড়াচ্ছিলেন। জামা কাপড়
1 2 3 4 5 6। ব্যথা কমে গেছে।
ব্যথা কমে গেছে? 1 2 3 4 5 6, তারপরে কি হলো?
ব্যথা
কমে গেছে।
মধ্যে কি আছে?
ওর মধ্যে কিছু নেই, এখানে গ্লাস আছে, বাসন আছে, সব আছে। তুমি এবার নামো, চলে আসো।
না, নামবো না, নামবো না, নামবো না, নামবো না,
এখানে বসে থাকলে তোমার আর তোমার লাঞ্চটা তাহলে কি করে হবে? মা কি করে রান্না করবে তাহলে?
রান্না করতে হবে না।
রান্না করতে হবে না? তুমি কি খাবে তাহলে দুপুরবেলা?
দুপুরবেলা আমি সবই খাবো।
সবই খাবে? তাহলে রান্নাটা তো করতে হবে, সবই যখন খাবে।
রান্না করতে হবে না, আমি কত খাবো।
কৌটো খাবে? রান্না করতে হবে না নাকি কৌটো খাবে? আর জিজি মাছুটা কে খাবে? জিজি মাছুটা
দিদিমাটা মা খাক,
মা খেলে তো মাকে রান্না করতেই হবে।
সবই গাছ খাবো।
গাছ খাবে, যা দেখছে তাই বলছে।
চিল চিল।
আচ্ছা শোনো শোনো শোনো, তোমায় কি বলছি, তুমি একটু নেমে যাও, দাদুর সাথে বারান্দায় খেলো, প্লিজ প্লিজ পুটু।
না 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 না, নামবো না। তোমার কি হয়েছে? আমি নামবো না।
তোমার কি হয়েছে? আমি না আমার কথা শুনেছো? এনার কথা
কথা শুনেছ তোমার কথা শুনেছ।
হাম্পু দে গালে, দেখেছো?